শেষ করছি। আসসালাম।
যুবনেতা মোহাম্মদ আমিনকে তার মূল্যবান এক মিনিট বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল টেকনাফ পৌরসভা, টেকনাফ সদর ও সাবরাং ইউনিয়নের কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, এই সীমান্ত জনপদের মজলুম জননেতা, কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থা ও বিশ্বাসের প্রতীক জননন্দিত জননেতা আলহাজ মোহাম্মদ আব্দুল্লাহ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, দুই হাজার তেইশ আঠাশে অক্টোবরের ঢাকার যুদ্ধের ময়দানের রাজনৈতিক সহযোদ্ধা শরীফুদ্দিন বাবু সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল এক টেকনাফ পৌর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার এখানে বক্তব্য শুরু করলাম। প্রিয় সমাবেশ, বাংলাদেশের মধ্যে উনিশশো এগারো হইতে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই বাংলাদেশ এই ব্রিটিশের শাসন করেছে। সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই পাকিস্তানের হানাদার বাহিনীরা এই বাংলাদেশ শাসন করেছে। তার মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন বাংলাদেশের সন্তান হয়ে যে নয় মাস যুদ্ধ করে রক্তের বিনিময়ে এ বাংলাদেশ নিয়ে এ আমাদের বাংলাদেশের মানুষকে এ বাংলাদেশ নতুন ভাবে উপহার দিয়েছে। সংগ্রামী প্রিয় ভাইয়েরা, আমি একটা কথা জানাই, আমি দুই হাজার তেইশ আঠাশে অক্টোবর এই যুদ্ধের ময়দানে ছিলাম ঢাকার রাজপথে। আমার নেতা আব্দুল্লাহ ভাই সহ সকল বিএনপি, তখন ফিলিস্তিন বিএনপির সমাবেশকে যখন বাধাগ্রস্ত করছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহাসচিবকে কল দিয়ে বলছে এই প্রোগ্রাম স্থগিত করে তারপরের দিন ধরে অবরোধ ঘোষণা দেন। সংগ্রামী উপস্থিতি, আমরা ঢাকার থেকে আছে, এর সাথে আঠাশে অক্টোবর সাথে জানুয়ারি এক পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে আমাদের নেতৃত্ব শূন্য করতে চাচ্ছে। এখানে প্রিয় ভাইরা, আপনারা যাদেরকে নিয়ে নেতৃত্ব শূন্য করতে চান, আপনারা টেকনাফ থেকে যারা নেতৃত্ব শূন্য করতে চান তাদেরকে টেকনাফের উপর থেকে আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এরপরে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আব্দুল্লাহ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে এক মিনিট মূল্যবান বক্তব্য রাখবেন যুবনেতা হেলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্র সভায়, কৃষক সভায় আমাদের উপস্থিতি সভাপতি রয়েছেন এবং আমাদের উপস্থিত রয়েছেন অর্থ সম্পাদক আব্দুল্লাহ সাহেব এলএলবি, আরো উপস্থিত রয়েছেন আমাদের সংগ্রামী ভাইরা। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, খেলা হবে খেলা হবে বলে আপনারা খেলার আগে গণহত্যা শুরু করেছেন। সেই গণহত্যার মাধ্যমে আপনারা এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন, কিন্তু খেলা করার জন্য আপনাদেরকে দুর্বৃত্ত যন্ত্র দিয়ে খুঁজলে আর পাওয়া যায় না। এই বাংলাদেশে আর শাসন করার জন্য চিন্তা করবেন না। যদি বাংলাদেশকে শাসন করার চিন্তা করেন, তাহলে আমরা প্রতিবাদে চলে আসবো। আপনাদেরকে এই প্রতিবাদের মাধ্যমে বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালাম।